আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে নাচ গানের আয়োজন করছি, এই নাচ গানের আয়োজনের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ওপরে তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। রসুল বলেছেন, গান বাজনার আয়োজন করার কারণে, নাচ গান করার কারণে, নেশাদ্রব্য পালন করার কারণে। 3 নাম্বার, অনেকের পাপের দরুন আকার আকৃতি বিকৃত করা হবে। আর এ গজবের মূল কারণ হচ্ছে তিনটি। 1 নাম্বার কারণ হচ্ছে মদ পান করা, 2 নাম্বার কারণ হচ্ছে নায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হওয়া, 3 নাম্বার হচ্ছে বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হওয়া। আজ আমরা দেখতে পাচ্ছি সমাজের মধ্যে মদ পান করা বেড়ে গিয়েছে, নায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হওয়া বেড়ে গিয়েছে এবং বাদ্যযন্ত্রের প্রতি মানুষ আগ্রহী হয়েছে। যুবক যুবতীরা, তরুণ তরুণীরা, এমনকি মধ্যবয়সী বৃদ্ধরাও এই গানের প্রতি আকৃষ্ট হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর বর্ণনায় বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই অবশ্যই আমার উম্মতের কিছু সম্প্রদায় রাত্রি অতিবাহিত করবে বিভিন্ন ধরনের অথবা তাদের হালাল হারামের বিবেচনা থাকবে না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শুকুরের সাথে তুলনা করেছেন। তাদের চাল চলন হবে বিজাতিদের মতো, অর্থাৎ তাদের স্ত্রী ও মেয়েরা বিজাতিদের মতো নানা পোশাক পরবে, আর এদের কাছে জেনা হবে সাধারণ কাজ। এদের বাড়ি গাড়ি হবে কুকুর ও বিভিন্ন ধরনের মূর্তিতে পরিপূর্ণ। তাই তাদেরকে বানরের সাথে তুলনা করা হয়েছে, কারণ তারা বিজাতিদের অনুকরণ করবে। আজ আমরা সমাজের মধ্যে দেখতে পাচ্ছি, মুসলমানদের মধ্যে দেখতে পাচ্ছি, নাচ এবং গানকে এমনভাবে আপন করে নিয়েছে যেটা আমরা বলে শেষ করতে পারবো না। এবং এই হাদিসের মাধ্যমে আমরা পাচার থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।